জনবহুল রাধাবাজার এলাকায় রাতের অন্ধকারে তালা ভেঙে রেডিমেড পোশাকের দোকানে দুঃসাহসিক চুরি, তদন্তে নবদ্বীপ থানার পুলিশ। সোমবার রাতে নবদ্বীপের রাধাবাজারে একটি রেডিমেড পোশাকের দোকানে তালা ভেঙে ও সিসিটিভি ক্যামেরা খুলে নগদ বেশ কয়েক হাজার টাকা এবং দোকানে রাখা অসংখ্য রেডিমেড পোশাক চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। মঙ্গলবার সকাল প্রায় 9:30 নাগাদ দোকান মালিক সুদীপ সাহা দোকান খুলতে এসে দেখেন দোকানের তালা ও সিসিটিভি ক্যামেরা ভাঙা এবং ক্যাশ বাক্স লণ্ডভণ্ড। ঘটনায় দোকান মালিকের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করতেই সরজমিনে তদন্তে আসে নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, জনবহুল রাধাবাজার এলাকায় রাত বাড়তে বহু বহিরাগত আনাগোনা শুরু হয়ে যায়। তাদের অনুমান, এই ঘটনায় বহিরাগতদের হাত থাকলেও থাকতে পারে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আপনার দোকানে তালা ভেঙে চুরি হয়েছে, কখন জানতে পারলেন?
সকালবেলা দোকান খুলতে আসি।
কটা নাগাদ?
9:30।
9:30। তারপরে কি পুলিশকে খবর দিচ্ছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে যাওয়া হয়েছে এবং ওখানে যে জিডি করা হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, এনকোয়ারিতে এসেছিল।
ইনকোয়ারি করেছে?
হ্যাঁ।
কি মনে হয় কারা করতে পারে?
মনে হচ্ছে জানাশোনা কেউ, কোনো লোকই করতে পারে, আশেপাশে কেউ ইনফরমার হতে পারে, ইনফরমেশন হয়ে সেটা করতে পারে কাজটা।
সিসিটিভি তো আপনার রয়েছে, তারপরে তো আইডেন্টিফাই করতে পারছেন?
সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে।
আপনার কিসের দোকান? রেডিমেড?
Readymade garments.
আচ্ছা, কি কি চুরি হয়েছে মনে করছেন আপনি?
টাকা পয়সা চুরি হয়েছে, জামা কাপড় চুরি হয়েছে।
ক্যাশ বাক্স আপনার দেখছি খোলা।
হ্যাঁ, ক্যাশ বাক্স খোলা, ক্যাশ বাক্স সব লন্ডভন্ড করে পুরো দোকান উলটপালট করে দিয়ে চলে গেছে।
লন্ডভন্ড করেছে। আপনার নাম?
সুদীপ সাহা।
এটা রাধাবাজার?
হ্যাঁ, রাধাবাজার।
এলাকার বাসিন্দা, কি মনে হয় কারা চুরি করতে পারে?
কারা চুরি করতে পারে তো বোঝা মুশকিল, কিন্তু লোকাল এখানে প্রচুর ছেলেপিলে আড্ডা হয়।
আচ্ছা, গভীর রাতে, গভীর রাতে।
রাত্রিবেলায় 12:30 1টার পরে প্রচুর আড্ডা হয়, আড্ডা হয়।
তারা এই এলাকার নয়?
না, এলাকার না, এলাকার বাইরে।
তা আপনার এই এলাকায় রাধাবাজার, বিশেষ করে রাধাবাজারে একটা জনবহুল এলাকা, সেখানে এইরকম দুঃসাহসিক চুরি, মানে সিসিটিভি ক্যামেরাকে ভেঙে দিয়ে তালা ভেঙে
হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক। ভেঙে দিয়েছে। এবার কদিন আগেও এসকে নন্দীর দোকানেও চুরি হয়েছে, নন্দীর দোকানেও চুরি হয়েছে। প্যাকেট ম্যাকেটও নিয়ে নিয়ে।
আজকে পুলিশ ইনকোয়ারি করতে এসেছিল?
ইনকোয়ারি করতে এসেছিল, ইনকোয়ারি করেও গেছে এবং ওরা বলেছে একটা লিখিত ডায়েরি করতে, ডায়েরিও করে দিয়ে এসছে ওরা, দরখাস্ত করে।
আপনার নাম?
শশাঙ্ক মালাকার।
আপনি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এলাকার বাসিন্দা, পূর্বপাড়া।